আর যারা বাইরে বাইরে টহল মারছে তারা কি পাবেন? আমি প্রথমে বলেছি তাদের কদমে কদমে একটা করে কাবিরা গুনাহ হচ্ছে, এটা বলা ভুল হবে না। ছেলে মেয়ে ফুচকা খাচ্ছে, ফুচকা দেখলাম একটা মেয়েটা হাসছে, একটা ছেলেটা বলছে আরো খা। গাড়িটা দাঁড়াইলো, দেখছি ব্যাপারটা বাপ বাপ, ফুচকা জীবনে খাই নাই মনে হচ্ছে। আর এক একটা ছেলে দেখলাম বাপরে বিড়ি টানার মানে পদ্ধতি কি, যখন ঢুকছিলাম ওই রাস্তাটাতে তো বিড়ি খায় পুঙাতে, কিন্তু বিড়িটা খাচ্ছে যেদিকে আগুন আছে সেদিকে খাচ্ছে, দিয়ে আবার এই ধার দিয়ে হাওয়া বের করছে। তা আপনাদের এদিকে এত বিড়ি খাওয়ার চল, এতগুলো মাদ্রাসা প্রায় একষট্টিটা মাদ্রাসা জলসা শুরু করছি, এরকম অবস্থা দেখিনি বাপ। কিন্তু যেনারা এসেছেন বাপজি আজকের এই মাহফিলে, এই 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 মোবাইল দাও, এই মোবাইল দাও, মোবাইল আসেন। এখানে এসিও টিকটক চালাইছে, হ্যাঁ? কত বড় কালেজা আছে, হ্যাঁ? বলে মৌলভী সাহেবের কাছে কি টিকটক চালাবো? কি সমস্যা গো, আশ্চর্য ব্যাপার হয়ে গেলাম আমি। রাধাকান্তপুরের ছেলে না অন্য কোথাকার ছেলে? এভাবে ছেলেটাকে চিনতে পারলেন? চিনতে পারেননি? বাপ রে বাপ, আল্লাহ তোরে ভালো করুক, দোয়া করি। জীবন ভবিষ্যৎকে একটুকু মাথায় রাখে না, আর পটাপট মোবাইল দেখছে, একবার জোরে বাজাচ্ছে, আমাকে শোনাচ্ছে। মৌলবীকে আরো রাগাই, আমি রাগাওয়ালে বলবি না, কিন্তু এমন উল্টো দোয়া করব জীবন ভবিষ্যৎ বরবাদ হবে। বাইরে যারা ঘুরছে, জলসার নিয়াত করে যারা এসে জলসা তালায় আসেনি বসেনি, আমি তো শেষে দোয়া করব, উল্টো দোয়া হবে। আর যারা বসে গেছেন সোজা করে দোয়া হবে। তো উল্টা দোয়া কেমন হয়, সোজা দোয়া কেমন হয় বলবো। তবে বাপজি যারা আপনারা এসেছেন আল্লাহ ওয়ালা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছিলেন, যে জায়গাতে আল্লাহ পাকের কথা আলোচনা করা হয়, যে জায়গাতে আল্লাহ পাকের পবিত্রতা বর্ণনা করা হয়, ওটা রহমতের বারাকাতের জান্নাতের মাহফিল। আর এই মাহফিলে যারা আসবে বসবে, আল্লাহ পাক তাদের পিছনের সমস্ত গুনাহ মাফ করে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বলতে কষ্ট করলে হবে না, সুবহানাল্লাহ বলতে গিয়ে আপনাদের কাঞ্জসে করলে হবে না, বখলতে করা যাবে না। আপনি আমি ষাট বছর বাঁচবো না সত্তর বছর বাঁচবো না একশো বছর বাঁচবো, আপনার আমার গ্যারান্টি নাই।
এই ষাট সত্তর বছর জিন্দেগিতে যদি একবার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলা, আল্লাহু আকবার বলাটা আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের ভেতরে এত বড় গাছ লাগিয়ে দেবে, সত্তর বছর ধরে বলমান বা ঘোড়া চলবে, কিন্তু সেই গাছের ছায়া শেষ হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার মাঝে মাঝে বলতে হবে। আর আল্লাহ আল্লাহ শব্দটা কেউ যদি একশো বার প্রতিদিন পড়ে, সত্তর রকম বালা মুসিবত আল্লাহ দূর করে দেয়। বলুন সুবহানাল্লাহ। তো বলতে বলুন আল্লাহ আল্লাহ শব্দটা একশো বার বলতে দশ মিনিট লাগবে না কুড়ি মিনিট লাগবে? জোরে বলুন, দশ মিনিট না কুড়ি মিনিট? তিন মিনিট, খুব জোর তিন মিনিট। কিন্তু তিন মিনিট তো আমাদের সময় নেই। ঠিক বললাম না ভুল বললাম? এ বাবা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হাদিস বর্ণনা করলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাহাবারা শোনো, আল্লাহ তাদেরকে সবাইকে ক্ষমা করে দেবে যারা দোয়া করে যাবে। কাওয়ালাদাতুম্মিহি, মায়ের পেট থেকে বাচ্চা যেমন জন্মগ্রহণ করলো, যেমন তার কোনো গুনাহ থাকে না। এই মাহফিল থেকে আমরা যখন দোয়া করে বের হব, আল্লাহ আমাদের কোনো গুনাহ রাখবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমান শুনে রেখে দিক, কত বাবা চলে গেল, কত বোন চলে গেল, কত মা চলে গেল, আপনাকে আমাকে চলে যেতে হবে, আপনাকে আমাকে চলে যেতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা নফসকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এই মৃত্যু থেকে আমরা কেউ বাঁচতে পারবো না। কত ইঞ্জিনিয়ার চলে গেল, কত ডাক্তার চলে গেল, কত মুফাসসির চলে গেল, কত মুহাদ্দিস চলে গেল, কত আলেম ওলামা চলে গেল। ও আল্লাহ ওয়ালা, আপনার আমার একদিন চলে যেতে হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোন কবরস্থানে পাশ দিয়ে যেতেন, আমার নবীজির চোখ দিয়ে ঝরঝর ঝরঝর করে পানি ঝরতো। সাহাবারা জিজ্ঞাসা করেছেন, নবী আপনি যখন কোন কবরস্থানে পাশ দিয়ে যান, আপনি এত কাঁদেন কেন? আপনার চোখ দিয়ে এত পানি ঝরে কেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, ও গো আমার সাহাবারা, ওই কবরটা অনেকের জন্য জাহান্নামের ঘর, আবার অনেকের জন্য জান্নাতের ঘর। কবরটা অনেকের জন্য জান্নাতের ঘর, আবার অনেকের জন্য জাহান্নামের ঘর। যারা দুনিয়াতে যাররা পরিমাণ মহব্বত করে যাবে, যাররা পরিমাণ ভালো আমল করে যাবে, আল্লাহ পাক তার বদলা দিয়ে দিবে। আপনারা যারা বসেছেন জেনে রাখবেন, যাররা পরিমাণ মহব্বত আল্লাহ পাকের আছে বলে এ রহমতের বরকতের জান্নাতে মাহফিলে বসতে পেরেছেন। যারা বসতে পারে নাই, সারা জীবন ঘুরলো, সারা জীবন মোবাইল টিপলো, আজকে একটা দুটো ঘন্টা হাফিজে কোরআন তাদের সামনে বসতে পারলো না, জানবেন আল্লাহ পাকের যাররা পরিমাণ মহব্বত নেই। বাবজি, আপনি আমি যারা এসে বসে গেছি, সেকেন্ডে সেকেন্ডে একটা করে গুনাহ মাফ হচ্ছে আর একটা করে আপনার আমার আমলনামাতে নেকি হচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ।